Gaza উপত্যকায় রিয়েল এস্টেট ব্যবসা করতে চান Donald Trump, গড়ে তুলতে চান পর্যটন কেন্দ্র। এবার ক্লিন গাজা মিশনের লক্ষ্য আরও স্পষ্ট করলেন মার্কিন প্রেসিডেন্ট। পরিকল্পনা বাস্তবায়নের সাথে রাখতে চান মধ্যপ্রাচ্যকেও। যদিও ট্রাম্পের গাজা দখলের ভাবনার তীব্র সমালোচনা করেছে মুসলিম দেশগুলো, এমন প্রস্তাব আলোচনার অযোগ্য আখ্যা দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। গাজা বেচাকেনার জন্য নয় বলে সাফ জানিয়ে দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
যুক্তরাষ্ট্রের অন্যতম শীর্ষ আবাসন ব্যবসায়ী বর্তমান মার্কিন প্রেসিডেন্ট Donald Trump, যার নজর এখন যুদ্ধবিধ্বস্ত গাজায়। এবার উপত্যকা দখলের পরিকল্পনা আরও খোলাসা করলেন তিনি। জানালেন, পুনর্গঠন করে পর্যটন কেন্দ্র গড়ে তুলতে চান সেখানে, আর তার দীর্ঘমেয়াদী পরিকল্পনায় ভূমিকা রাখতে পারবে মধ্যপ্রাচ্য।
May give it to other states.
Gaza real estate ব্যবসার দৃষ্টিকোণ থেকে লাভজনক। গাজা কেনার ব্যাপারে আমি প্রতিজ্ঞাবদ্ধ। পুনর্গঠনের কাজে মধ্যপ্রাচ্যের দেশগুলোকেও দায়িত্ব দেওয়া হতে পারে। হামাস যেন এখানে আর না থাকতে পারে সে পদক্ষেপ নেওয়া হবে।
Hamas doesn't move back. There's nothing.
গাজাবাসীকে নিজ ভূখণ্ড থেকে অন্য জায়গায় সরানোর প্রস্তাবকে অগ্রহণযোগ্য বলেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান।
গাজা দখল নিয়ে যুক্তরাষ্ট্র যে প্রস্তাব দিয়েছে তা বাস্তবায়ন দূরে থাক, আলোচনারই অযোগ্য একটি বিষয়। ফিলিস্তিন ফিলিস্তিনিদেরই থাকবে। এই ভূখণ্ড তাদের মাতৃভূমি। কোনো শক্তি গাজাবাসীকে দ্বিতীয়বার ঘরছাড়া করতে পারবে না।
গাজা নিয়ে ট্রাম্পের একের পর এক পরিকল্পনায় মুসলিম দেশগুলোতে চলছে তুমুল উত্তেজনা। বেনিয়ামিন নেতানিয়াহুর সৌদি আরবে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পরামর্শ নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন আরব নেতারা। রিয়াদের অভিযোগ, জাতিগত নির্মূলে যে গণহত্যা এবং বর্বরতা চালিয়েছে ইসরায়েল, সেখান থেকে নজর সরানোর চেষ্টা করছে নেতানিয়াহু। এই ইস্যুতে ক্ষোভ ঝেড়েছে কাতার, জর্ডান, মিশর, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত ও ইরাক।
আইনগত এবং মানবিক দুই প্রেক্ষিতেই ট্রাম্পের গাজা দখলের কোনো অধিকার নেই। এটি জাতিসংঘের নীতিমালা বিরোধী পদক্ষেপ। ট্রাম্প গাজার দখল নিলে ফিলিস্তিনিদের জন্য আলাদা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন কখনোই পূরণ হবে না।
গাজা বেচা কেনার জন্য নয়, সাফ জানিয়েছে হামাস। রিয়েল এস্টেট ব্যবসায়ীর মনোভাব নিয়ে গাজাবাসীর সমস্যার সমাধান করতে চাইলে ব্যর্থ হবে সে উদ্যোগ, দাবি ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।